হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো potato roll samosa. এখন দেখে নাও আমার সামোসাগুলো কেমন সুন্দর তৈরি হয়েছে। ঠিক যেমন সুন্দর তৈরি হয়েছে তেমন খেতেও খুব টেস্টি হয়েছে। তোমরা কিন্তু যারা বাইরের খাবার পছন্দ করে না তারা কিন্তু ঘরে এমন সুন্দর সামোসা সন্ধ্যাবেলার টিফিনের জন্য তৈরি করে নিতে পারো, তা আবার দুটো আলু আর 1 কাপ ময়দাতে। এখানে আমার 32টা সামোসা তৈরি হয়েছে, পুরো ফ্যামিলির জন্যই তৈরি হয়ে যাবে। আর কেমন সুন্দর তৈরি হয়েছে দেখে নাও, খুব সুন্দর আর খাস্তাও তৈরি হয়েছে। এটা বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকে যদি তৈরি করে দেওয়া হয় তারাও দেখে বুঝতে পারবে না যে এটা ঘরে তৈরি করা না কেনা। আর এরকম সস দিয়ে খেতে তো দারুণই লাগে। এবার আমি দেখিয়ে দিই তোমাদেরকে মূল রেসিপিটা। এখানে প্রথমে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তোমরা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটুখানি নুন, আর দিয়ে দেবো অল্প কটা জোয়ান, হাতে ডলে দেবো যাতে এর ফ্লেভারটা আরও ভালো হয়। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে রিফাইন তেল। এই তেলটা দিয়ে ময়দাটাকে ভালো করে ডলে ডলে ময়ন দিয়ে নেব। এই সামোসার ময়দাটাকে একটু ভালো করে ময়ন দিতে হয়। আমার ময়ন দেওয়া হয়ে গেছে। দেখো মুঠো করলে যদি এরকম মুঠো হয় তাহলে বুঝতে পারবে যে পারফেক্ট ময়ন দেওয়া হয়েছে। এরপর আমি অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। খুব বেশি জল একবারে দেবো না, তাহলে নরম হয়ে যাবে। এই ডোটা কিন্তু পরোটার মতো নরম হবে না, একটু শক্ত করেই মেখে নিতে হবে। এবার আমার মাখা হয়ে এসছে, কিন্তু আরেকটুখানি জল লাগবে, তাই আমি 1 টেবিল চামচ পরিমাণে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আরও ভালো করে চেপে চেপে ডলে ডলে মেখে নেব। এই ডোটা যেহেতু একটু শক্ত হবে তাই একটু বেশি করে জোর দিয়েই ডলে ডলে মেখে নিতে হবে। এবার কীরকম শক্ত হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা মাখা দেখেই বুঝতে পারছো যে কতটা শক্ত ডো হয়েছে। ঠিক এরকম শক্ত করে মাখতে হবে, কিন্তু 20 মিনিট আমি রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পরে আরেকটুখানি নরম হয়ে যাবে। এবার আমি যেহেতু শক্ত করে ডোটা মেখেছি সেহেতু উপরটা 20 মিনিট রাখলে একটু শুকিয়ে যাবে, তার জন্য সামান্য একটু রিফাইন তেল গায়ে মাখিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি সামোসার পুরটা তৈরি করতে চলে যাব। এখানে আমি দুটো বড় সাইজের আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ভেঙেও নিয়েছি। এবার আরও ভালো করে ভেঙে নিচ্ছি যাতে কোনো দানাভাব না থাকে। এভাবে ভেঙে ভেঙে পুরো একদম মিহি করে ডলে নেব। এবার ডলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো। এখানে ফার্স্টে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাও সেরকম লঙ্কা দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে জিরে ভেজে গুঁড়ো করে 1 টেবিল চামচ পরিমাণে। এরপর আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণে চাট মশলা। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা আমি শুকনো খোলায় দুটো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেবো 4 চামচ পরিমাণে ভর্তি ভর্তি কর্নফ্লাওয়ার। কারো যদি কর্নফ্লাওয়ার না থাকে সে কিন্তু চালের গুঁড়ো দিতে পারো। এবার আমার কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নেব। পুরো হাতে করে সম্পূর্ণ মাখা হবে না, তাই আমি হাতে করে মেখে নিচ্ছি। এইভাবে মাখার সময় এর মধ্যে যা মশলা দেওয়া হয়েছে, ধনে পাতা, গরম মশলা, চাট মশলা, এর একটা দারুণ ফ্লেভার বেরোয়। এর ফ্লেভারেই মনে হচ্ছে যেন একটা দারুণ জিনিস তৈরি হবে। এবার আলুটাকেও একটু মেখে নিলাম ভালো করে, এরকম শুকনো করে মেখে নিতে হবে। এবার এই পুরটা আমি রেখে দেবো। এবার রেস্টে রাখা ময়দাটা নিয়ে এসেছি। এই ময়দাটাকে আমি আরেকবার ফের ডলে ডলে ভালো করে মেখে নেব। এভাবে ডলে ডলে যত ভালো করে মাখা হবে সামোসাও খুব ভালো তৈরি হবে। এবার আমি ময়দাটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এই একটা ডোকে রুটির মতো করে বেলে নেব। যেহেতু ডোটা একটু শক্ত, তাই একটু জোরে জোরে চেপে চেপে ভালো করে বেলে নিতে হবে। প্রথমে উল্টে উল্টে বেলা যাবে, তারপর যখন একটু রুটির থেকে বড় হয়ে যাবে আর উল্টানো যাবে, তখন পেতে রেখেই চারপাশটা ভালো করে বেলে নিতে হবে। গোলও হতে হবে, আবার পাতলাও হতে হবে। এভাবে গোল করে পাতলা করে বেলে নিতে হবে। কতটা পাতলা হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চারপাশটা এরকম ভালো করে চেপে চেপে বেলে নেবে। এবার ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার আমার সম্পূর্ণ রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি মাঝখানে একটা বাটি বসিয়ে দিলাম। বাটিটা বসিয়ে দিয়ে এবার আমি পুরটা নিয়ে আসব। পুরটাকে আমি সমান দুভাগে ভাগ করে নেবো। যেহেতু আমার দুটো ডো হয়েছে এজন্য পুরটাকেও দুটো ভাগ করে নিলাম। এবার একটা পুর নিয়ে আমি চারপাশে অল্প অল্প করে বসিয়ে নিয়ে ভাগ করে নিচ্ছি।
ভাগ করে নিয়ে এবার এই পুরটাকে সমস্ত রুটির মধ্যে ভালোভাবে চেপে চেপে ধীরে ধীরে এভাবে লাগিয়ে নিতে হবে। এই আলুর পুরটা খুব একটা মোটা করার দরকার নেই, তোমরা দেখে নাও আমি কেমন পাতলা করে দিচ্ছি। ঠিক এরকম পাতলা করে ধীরে ধীরে লাগিয়ে দিতে হবে। এভাবে আমি সম্পূর্ণ রুটিটাতে ধীরে ধীরে হাত দিয়ে চেপে চেপে পুরটাকে ভরিয়ে দেব। এবার আমার ভরিয়ে দেওয়া হয়ে গেছে। সাইডগুলোকেও সুন্দর করে সেপ করে দিয়েছি আর হাত দিয়ে চেপে চেপে পুরটাকে বসিয়ে দিয়েছি। এরপর বাটিটাকে তুলে নিলাম। বাটিটাকে তুলে আমি ছুরি দিয়ে এটাকে সমান 4 ভাগে ভাগ করব। তোমরা চাইলে পিৎজা কাটা দিয়েও পিস করে নিতে পারো, তাতেও ভালো হবে। এবার 4 ভাগে ভাগ করা হয়ে গেছে। এবার এই 4 ভাগটাকে আমি 8 ভাগে ভাগ করব। ঠিক এভাবে ছুরি দিয়ে আমি 8 ভাগে ভাগ করে নেব। ঠিক ধীরে ধীরে এভাবে কাটতে হবে, হুটো পাটা করলে হবে না। এবার আমার 8 ভাগে কাটা হয়ে গেছে। এই 8 ভাগটাকে আমি আবার 16 ভাগে ভাগ করে নেব। এবার 16 ভাগেও ভাগ করা হয়ে গেছে। এবার আমি মাঝখানটার সাদা অংশটাতে সামান্য একটু জল লাগিয়ে দিচ্ছি, যাতে আমার রোল করে গুটিয়ে আনার পরে এটা ভালোভাবে লেগে যায়, আলগা হয়ে না থাকে। যদি আলগা হয়ে থাকে তাহলে তেলে দিলে খুলে যাবে, সেজন্য সামান্য একটু জল লাগিয়ে দিয়েছি। এবার আমি রোল করে এক সাইড থেকে গুটিয়ে নিচ্ছি। দেখে নাও ঠিক যেভাবে আমি গোটাচ্ছি সেভাবে গোটালে একদম পারফেক্ট হবে। আর যেহেতু আমি জল লাগিয়ে দিচ্ছি, মাথাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এভাবে আমি আরেকটা তোমাদের গুটিয়ে দেখাচ্ছি, দেখে নাও। ঠিক এভাবে গুটিয়ে নিতে হবে। গুটিয়ে নিয়ে মাথাটাকে এভাবে চেপে লাগিয়ে দিতে হবে, তাহলে আর তেলে দিলে খুলে যাবে না। তোমাদের সুবিধার্থে আমি আরেকটাও রোল করে গুটিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ধরে রোল করে গুটিয়ে নিতে হবে আর মাথাটাকে একটু লাগিয়ে দিতে হবে, তাহলে আর খুলবে না। আমাদের সিঙ্গারা তৈরি করতে যতটা সময় লাগে এটা কিন্তু ততটা সময় লাগে না, তার থেকে একটু কম সময় লাগে। দেখতে পাচ্ছ কতটা সহজে আমি বানিয়ে ফেলছি প্রত্যেকটা পিস। এভাবে সমস্ত পিসগুলো আমার সামোসা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে তেলটাকে ফার্স্টে একটু গরম করে নিয়েছি গ্যাসটা বাড়িয়ে। তারপরে গ্যাসটা আমি লোতে করে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। গ্যাসটা লোতে করে দিয়েই এইভাবে ছাড়তে হবে। দেখতে পাচ্ছ আমার তেলটা কত হালকা বাবলস উঠছে। ঠিক এরকম হালকা বাবলস ওঠা অবস্থাতেই সামোসাগুলো তেলের মধ্যে দিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু ভালো হবে না।
সামোসা গায়ের লেয়ারটা ফুলে ফুলে যাবে, ভালো হবে না। আর লো ফ্লেমে যদি এইভাবে দিয়ে ভাজা হয় তাহলে পুরো পারফেক্ট সামোসা তৈরি হবে। আমি এরকম লো ফ্লেমে দিয়েই ভালো করে লাল লাল করে এপিট ওপিট উল্টে ভেজে নিয়েছি। দেখো কেমন সুন্দর তৈরি হয়েছে। যেমন ভালো দেখতে সুন্দর তৈরি হয়েছে তেমন খাস্তাও হয়েছে। তোমাদের ফার্স্টে আমি ভেঙে দেখিয়ে দিয়েছি কেমন সুন্দর খাস্তা হয়েছে। এভাবে তৈরি করে একদিন অন্তত খেয়ে দেখো কেমন সুন্দর টেস্টি আর স্বাদ। এর পুরটাও হয়েছে অসম্ভব স্বাদ। এবার অপর খোলাটাও আমি ভেজে নিয়েছি ঠিক একইভাবে। এইভাবে সমস্ত সামোসাগুলোই আমার ভাজা হয়ে গেছে, দুটো ডোই তৈরি করা হয়ে গেছে। এবার দেখে নাও কেমন সুন্দর তৈরি হয়েছে। ঠিক এরকমভাবেই তোমরা তৈরি করে নেবে, তাহলে পারফেক্ট তৈরি হবে, খেতেও খুব স্বাদ হবে। এক কাপ ময়দাতে পুরো ফ্যামিলির সন্ধেবেলাকার টিফিন তৈরি করে নেওয়া যায়। এরকমভাবে তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিনও দেওয়া যায়, তারা চেটে পুটে টিফিন খেয়ে ফেলবে।